তো আপনার যে কোনো ব্যাংকেই অ্যাকাউন্ট থাকুক না কেন, কিভাবে আপনারা বাড়িতে বসে অটল পেনশন যোজনায় আপনাদের নাম নথিভুক্ত করাবেন, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো অটল পেনশন যোজনায় বাড়িতে বসে অনলাইনে নাম নথিভুক্ত করানোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে গুগলে এবং গুগলে এসে আপনাদেরকে সার্চ করতে হবে এনপিএস লিখে। এনপিএস লিখে সার্চ করলে আপনারা দেখুন এখানে এনপিএস এনএসডিএল এর ওয়েবসাইট আপনারা পাবেন, এখানে ক্লিক করবেন, আপনাদের কাছে এ ধরনের একটি ওয়েবসাইট ওপেন হবে। এই ওয়েবসাইটে আসার পর পেজের উপরের দিকে আপনারা অটল পেনশন যোজনা একটি অপশন দেখতে পাচ্ছেন মেনু বারে, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন APY রেজিস্ট্রেশনে। এই APY registration অপশানে এবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এ ধরনের রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। আপনারা এখানে প্রথমেই সিলেক্ট করবেন আপনি ইনকাম ট্যাক্স দেন কি না, যদি দিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর তা না হলে নো করবেন। ক্লিক করার পর তারপর নিচে দেখুন সিলেক্ট your bank, যে ব্যাংকে আপনি অটল পেনশন যোজনা করাতে চাইছেন সেই ব্যাংক এখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং তারপরে এখানে ব্রাঞ্চের নাম দেবেন, নিচে ব্যাংকের অ্যাকাউন্টের টাইপ সিলেক্ট করবেন, সেভিংস অ্যাকাউন্ট থেকেই করতে পারবেন। তারপর তার নিচে এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন এবং তারপরে এখানে ব্যাংকের আইএফএসসি কোড দেবেন। আইএফএসসি কোড দেওয়ার পর এখানে আপনারা আধার সিলেক্ট করবেন, নিচে আধার কার্ডের নাম্বার দেবেন, তারপরে এখানে ইমেল আইডি আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে পেনশন অ্যামাউন্ট, কত টাকা পেনশন আপনি পেতে চাইছেন সেটা এখানে ক্লিক করে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আপনি 1000 থেকে 5000 টাকা পর্যন্ত পেনশন নিতে পারবেন। এই পেনশনটি পাওয়ার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে টাকা কাটবে সেই টাকা আপনি মাসে মাসে পেমেন্ট করতে চাইছেন নাকি কোয়ার্টারলি নাকি হাফ ইয়ারলি পেমেন্ট করতে চাইছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে চেকমার্ক করবেন, নিচে ক্যাপচা কোড দিয়ে জেনারেট ওটিপি অপশনের উপরে ক্লিক করবেন এবং ওটিপি ভেরিফাই করে আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে অটল পেনশন যোজনায় আপনাদের নাম নথিভুক্ত করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে আনতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।